খাবারের দোকানে গ্যাস ট্যাঙ্কার ঢুকে পড়ায় প্রায় 2 ঘন্টারও বেশি জাতীয় সড়ক অবরোধ, পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। ঘটনা পশ্চিম মেদিনীপুর খড়গপুর গ্রামীণ থানার অন্তর্গত খেমাশুলির কাছে 6 নম্বর জাতীয় সড়কের ধারে। স্কুল পড়ুয়ারা একটি ছোট্ট খাবার দোকানে টিফিন করছিলেন, তখন একটি এইচপি গ্যাস ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে সেই ছোট্ট খাবার হোটেলের দোকানে গিয়ে ঢুকে পড়ে। ঘটনায় আহত হয়েছে পাঁচজন, যার মধ্যে তিনজন স্কুল পড়ুয়া রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ঝাড়গ্রাম থেকে কলকাতার দিকে যাচ্ছিল গ্যাস ট্যাঙ্কারটি। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে ওই দোকানে ঢুকে পড়ে। এর ফলে ওই দোকানে বসা সাধারণ মানুষ এবং বেশ কয়েকজন স্কুল পড়ুয়া যেখানে টিফিন করছিল, তখনই ওই গ্যাস ট্যাঙ্কার ঢুকে পড়ায় প্রায় পাঁচজন আহত হয়। এরপরে স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে জাতীয় সড়ক অবরোধ করে দেয়। খড়গপুর গ্রামীণ থানার পুলিশ সেখানে পৌঁছেছে। পুলিশ এলে পুলিশকে ঘিরে রীতিমতন বিক্ষোভ দেখাতে থাকে স্কুল পড়ুয়ারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী পৌঁছেছে খড়গপুর গ্রামীণ থানার অন্তর্গত 6 নম্বর জাতীয় সড়কের খেমাশুলি এলাকায়। স্থানীয়দের দাবি, উড়ালপুল না করলে দিনের পর দিন এরকম একটা ঘটনা ঘটে চলেছে। আমরা চাইছি অবিলম্বে উড়ালপুল হোক। যেখানে সামনে স্কুল যাতায়াত করে, সেখানে একটা উড়ালপুল হওয়া দরকার।
স্কুল ছুটির টাইমে স্কুলের বাচ্চাগুলো বাস ধরার জন্য দাঁড়িয়েছিল বাড়ি যাওয়ার জন্য। হঠাৎ করে একটা গ্যাস ট্যাঙ্কার, পুলিশের বেরিয়াল ছিল, পুলিশের বেরিয়ালকে বাঁচাতে গিয়ে সেই কন্টেনার সাইড ছেড়ে মিষ্টির দোকানে গিয়ে ধাক্কা মারে, প্লাস গাড়ির তলায় একটি লোক চাপা পড়ে যায়। স্কুলের বাচ্চাগুলো কিছু আহত হয়েছে। বর্তমানে স্কুলের বাচ্চা দুটোকে হসপিটাল পাঠানো হয়েছে, লোকটাকে হসপিটাল পাঠানো হয়েছে। কেন বলতে প্রায়ই হয়, ট্রাফিক যেহেতু দেয়া থাকে সেভিক, কিন্তু তার ভিতরেও এদিক ওদিক করে হয়ে যায় আর কি।
এখানে প্রায় হয় কি? আপনি যেটা বলছিলেন, 365 দিনের মধ্যে 300 দিনই হয় অ্যাক্সিডেন্ট?
না, ওটা অতটা নয়, কিন্তু প্রায় হয়তো মাসে লেগেই থাকে একটা আধটা, এরকমভাবে হয়ে যায় আর কি, লোক পারাপারের সময়।
তাহলে এই সমস্যার সমাধানটা কীভাবে হবে?
এটা সমস্যার সমাধান করে প্রশাসনকে কিছু কিংবা হায়ার অথরিটি, রোডের হায়ার অথরিটিকে যা কিছু বিকল্প ব্যবস্থা করলে এই অ্যাক্সিডেন্টটা থেকে কিছুটা রেহাই পাওয়া যাবে।
মানে বিকল্প ব্যবস্থা কি হতে পারে?
ফ্লাইওভার।
সেটা এখন বিকল্প ব্যবস্থা বলতে রোড থেকে ফ্লাইওভার বা আন্ডারপাস যা কিছু
ফ্লাইওভার বা
করলে ভালো।
করলে অ্যাক্সিডেন্টের ইয়েটা একটু কমে আর কি।
আপনার নাম দাদা?
অমিত সিংহ।
এই এলাকায় থাকে?
খেমাশুলি।